বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম। আমি আপডেট দিতে চেয়েছিলাম সেই আমার যে সোনালি সোনালি তো পাইনি, আমি মিশরীয় ফাউমি এবং সাথে ব্রয়লার যেটা আমি ব্রুডিং করেছিলাম সেটার আজকে আপডেট দিচ্ছি। দেখেন, এটা জায়গাটা বড় করে দেওয়া আছে। ব্রুডিং আমাদের এখানকার আবহাওয়ার কারণে ব্রুডিং একসঙ্গে করতে হয়েছে, ঠান্ডার কারণে আর কি। তো ওদেরকে জায়গাটা বড় করে দিলাম, দিয়ে এই যে এখন তারা আছে আল্লাহর রহমতে ভালো আছে। এদেরকে আমি পাঁচ দিন ছয় দিনের বয়স থেকে আমি এদেরকে পানি ফার্মেন্টেশন খাওয়াচ্ছি। এই যে এখনও পানি ফার্মেন্টেশন চলছে, এদের পানি ফার্মেন্টেশন খাচ্ছে, সাথে খাবার খাচ্ছে। আর ভুট্টা ফার্মেন্টেশন এটা যাবে, এরা এরা একটু দেরিতে পাবে, ফার্মিটা একটু দেরিতে পাবে। ব্রয়লারটার আপডেট দিই। আজকে আমার এটা মুরগির বয়স হচ্ছে চোদ্দো দিন। তো চোদ্দো দিনে আমার মুরগির বয়স মুরগির বয়সটা হচ্ছে চোদ্দো দিন। তো এই যে এদেরকে আলাদা করে দিয়ে এক সাইডে রোদের পাশে ব্রয়লারকে রেখেছি। এই সোনা এই ফার্মি মুরগিও কিছু কিছু চলে এসেছে এখানে। তো আপনাদের কি মনে হয় চোদ্দো দিনে, আমি যেহেতু এর আগে কখনো ব্রয়লার করিনি, শুধু পানি ফার্মেন্টেশনেই চলছে, তো পানি ফার্মেন্টেশন খাইয়ে চোদ্দো দিনে ব্রয়লারের যা ওজন, আমার কাছে তো মনে হচ্ছে খারাপ না, ভালো আছে। তো আমি একটা দুইটা মুরগি ওজন দিয়ে দেখাতে চাই। এই মুরগিটা ধরো তো, এক দুইটা মুরগির ওজন দিয়ে দেখাইতে চাই যে ওটার আসলে ওজন কত হয়েছে। মেশিনটা চালু করি, চালু আছে, দাও তো। একটা মুরগি দিয়েছি, ওজন দেখেন সাতশো বিশ গ্রাম। এটার ওজন হচ্ছে সাতশো বিশ গ্রাম। আজকে চোদ্দ দিন বয়স, চোদ্দ দিন বয়সে মুরগির ওজন। আর একটা মুরগি ধরো তো, ওটাকে নামায় দাও, ভিতরে ঢুকে দাও। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ গ্রাম। আর একটা মাঝারি সাইডে ধরো, ছোটো সাইজে ধরো, এটা একটা ধরো তো, হ্যাঁ ওটাকে সরাই দাও, এটা নামাই দাও, ওকে ধরো তো, এটা কত?
এটা হচ্ছে ছয়শো তিরিশ গ্রাম। এই হচ্ছে আপডেট ভুট্টা ফার্মেন্টেশনে। ভুট্টা ফার্মেন্টেশন খাইয়ে আমার এই তিনটা মুরগি আমি ওজন দিলাম, সাতশো পঞ্চাশ, সাতশো তিরিশ, ছয়শো তিরিশ। তো এই যে ভুট্টা ফার্মেন্টেশন করলে এই কালারটা আসে। ওরা খাচ্ছে এখন পানি, খাবার দেয়া আছে। আর এটার সঙ্গে আমি যাব পানি পানি ফার্মেন্টেশন চোদ্দো দিন বয়স, কালকের ভুট্টা ফার্মেন্টেশন। আজকে আমাদের আবহাওয়াটা ভালো হলো, এদিকে রোদ উঠছে। তো আমি একটা দিন ওয়েট করতে চাচ্ছি, আর হওয়ার পর আমি ভুট্টা ফার্মেন্টেশনে যাব, ব্রয়লারের ব্রয়লারকে খাওয়াবো, যেটা বাঁচবে সেটা এই ফার্মিকে খাওয়াবো। ফার্মিকে আমি পঁচিশ দিনের পর থেকে কিংবা তার আগের থেকে বিশ দিনের পর থেকেই খাওয়ানোর চেষ্টা করব আর কি। তো আমার টার্গেট হচ্ছে ব্রয়লারের ব্রয়লারকে নিয়ে। আর এটা যেহেতু লং টাইম প্রসেস, এটা পরে এটাকেও খাওয়াবো মাঝে মাঝে, কিংবা যেটুকু বাঁচবে সেটা খাওয়ানো যাবে। তো এই হচ্ছে আপডেট। আমার রেজাল্ট কীরকম হলো, যারা ব্রয়লার খামারি আছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন যে ব্রয়লারের ওজনটা ঠিক আছে কি না। চোদ্দো দিন বয়স, চোদ্দো দিন আজকে, এই এখন সময় হচ্ছে দুপুর একটা তিরিশ মিনিট। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে ব্রয়লারের ওজনটা ঠিক আছে কি না। আর আল্লাহর রহমতে মিশরীয় ফাউমি যেটা আর এম আর কোম্পানির, এটাও অনেক ভালো আছে। এখন পর্যন্ত মর্টালিটি সেরকম নাই, পাঁচ থেকে সাতটার মতো মারা গেছে ব্রুডিংয়ের সময়। আর এটা স্বাভাবিক বলে আমি মনে করছি, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। নতুন যে আপডেটগুলো আব্দুর রহিম ভাই দিয়েছে তার মধ্যে হচ্ছে উনি চিটাগুড়ের বদলে এখন এখন আমরা যে মানুষ, আমরা যে গুড় খাই, খেজুরের গুড়, খেজুরের গুড়ের যদি স্বল্পতা থাকে সেক্ষেত্রে আপনি আখের গুড়ও খাওয়াইতে পারেন। আমি খেজুরের গুড় প্রথম কয়েকদিন খাওয়াইছি, তারপরে আখের গুড়টা পেয়েছি, আখের গুড়টা খাওয়াচ্ছি। আখের গুড় দিয়েই আমি পানি ফার্মেন্টেশন করছি। তো পানি ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশনের রেজাল্ট আমার চোখের সামনেই। আমার মনে হয় না যে খারাপ আছে। এখন পর্যন্ত ব্রয়লারের সেরকম কোনো রোগবালাই আসেনি। ঠান্ডার একটা প্রকোপ আছে, ঠান্ডা আছে। দু একটা মুরগি আপনার সম্ভবত বি ওয়ান বি টুর কোনো সমস্যা হয়েছে, সর্দি সর্দি ভাব আছে। সর্দি থাকলেও এই পানিটা খায়, পানিটা খাইলেও যে ওজন বাড়ে সেটার বাস্তব চিত্র আমি দেখছি। এবং আমরা রিয়া আমরা যে দেখলাম যে বলছে যে পঁচিশ দিনে দুই কেজি সাতশো কিংবা আঠাশ দিনে দুই কেজি সাতশো হয়েছে একজনের, আমরা অনেকেই অনেক কথা বলছিলাম। তো আমার মনে হয় ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশন যদি পাশাপাশি খাওয়ানো যায়, ওজনটা ওই রকম না হলেও আপনার খাদ্য খরচ তো কমবেই। আমার আমার তো মেইন উদ্দেশ্য হচ্ছে খাদ্য খরচ কমানো, ওজনটা ফ্যাক্টর পরের ব্যাপার। আমার খাদ্য খরচ কম হলেই কিন্তু আলহামদুলিল্লাহ। তো এ আমার মনে হয় যে আঠাশ তিরিশ দিনের মধ্যে তিরিশ দিনের মধ্যে আপনি বাইশশো প্লাস পাবেন এবং খাদ্য খরচটা তো অবশ্যই কমবে। এইভাবে যদি চলে আমার মনে হয় যে এটা করা যাবে। আর যেহেতু এদেরকে আমি প্রায় বারো তেরো দিন একসঙ্গে ফাউমির সঙ্গে রেখেছিলাম, ওই ফাউমির অত্যাচারে এরা কিন্তু সেরকম খাওয়া দাওয়া, ঘুম, তারপরে সব কিছু কিন্তু ওরা একসাথে যেহেতু ছিল, একসঙ্গে থাকার কারণে কিন্তু এদের একটু ডিস্টার্বই হয়েছে ব্রয়লারের। তো আমার মনে হয় যে আলাদা করে রাখলে ওজনটা আমার সবার এভারেজ ওজনটা ঠিক থাকতো, এই সাতশো ছয়শো হইতো না। তো আমার আজকে এ পর্যন্তই আপডেট থাকলো। আজকে চোদ্দো দিনে আমার গড় ওজন দেখলেন, পানি ফার্মেন্টেশন খাইয়ে আমার ওজন কতটুকু হলো আপনারা নিজের চোখেই সেটা দেখলেন। তো আমি ভুট্টা ফার্মেন্টেশন আর দুদিন পরে খাওয়াতে চাচ্ছি, এই কারণেই যে আমার এলাকায় প্রচুর ঠান্ডা, তো আমার যে শেড যে জায়গায় সেখানে কিন্তু প্রচুর বাতাস, এখনও দেখছেন কীরকম বাতাস, বাতাস চলতেছে। তো এই কারণেই আমি ভুট্টা ফার্মেন্টেশনটা একটু দুই দিন পরেই খাই, খাওয়াইয়া যদি সুবিধা হয় তাহলে আমি সেটাই করতে চাচ্ছি আর কি। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আমার জন্য দোয়া রাখবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত লাইভ আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ, এবং নতুন যারা দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক কমেন্টে আপনাদের মতামত জানতে চেয়েছি যে ওজন চোদ্দো দিনে ওজন যেটা ছিল সেটা ঠিক আছে কি না, আর যদি ঠিক থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি এর চেয়ে বেশি হয় তাহলে আরও কী করা উচিত সেটা আমাকে জানাবেন। আমি নতুন আসলে ব্রয়লার নিয়ে কখনো কাজ করিনি, এবারই প্রথম। তো আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।